বিশ্বশক্তি রাশিয়া ইরানের পাশে সরাসরি না দাঁড়ালেও বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তান সরকারের পাশে দাঁড়িয়েছে। তালেবান একটি শক্তিশালী গোষ্ঠী, যারা কোনো ভয়কেই ভয় পায় না। তাদের কর্মকাণ্ড অনেকের চেয়ে আলাদা। এমন একটি গোষ্ঠীর সাথে যখন কোনো দেশ জোট বাঁধতে প্রস্তুত নয়, তখনই তার পাশে মিত্র দেশ হয়ে দাঁড়ালো বৃহৎ রাশিয়া। বিশ্ব আজ অস্থির। ইরানে আক্রমণের পর মুসলিম সমাজ যেন থমথম হয়ে গিয়েছে, যেন ঝড় ওঠার আগে যেমনটা হয়। এমত অবস্থায় রাশিয়া সরাসরি ইরানের পাশে দাঁড়ায়নি, সেই দেশ আজ তালেবানের পাশে। 2024 সালের জুলাই মাসে ভ্লাদিমির পুতিন তালেবানদের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের মিত্র বলে অভিহিত করেন। 4 বছর আগে মার্কিন সেনা প্রত্যাহারের পর ক্ষমতা দখলকারী তালেবান কর্তৃপক্ষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে রাশিয়া। মার্কিন সেনা প্রত্যাহারকে ব্যর্থতা বলে অভিহিত করেছিল মস্কো। আর তখন থেকেই তালেবান কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পদক্ষেপ নেন ভ্লাদিমির পুতিন সরকার। এর আগে রাশিয়ার সুপ্রিম কোর্ট তালেবান গোষ্ঠীর সন্ত্রাসী তকমা তুলে নেয়। তখনই সম্পর্ক স্বাভাবিক করার আভাস মিলেছিল। এই পদক্ষেপের মাধ্যমে বিশ্বের প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে রাশিয়া। 2021 সালের আগস্টে আফগানিস্তানে ক্ষমতা দখল করে তালেবান গোষ্ঠী। দেশটির আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে মার্কিনী বাহিনী পাহারা দিয়ে টিকিয়ে রেখেছিল। যুক্তরাষ্ট্র সেনা প্রত্যাহার করে নিলে ওই সরকার একদিনও টিকতে পারেনি।